নমস্কার, Ghorkonna ডায়েরির আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সকালবেলা আমি কি রান্না করতেছি সেটা আপনাদেরকে এখন দেখাবো। দেখুন, আমি ডাল সিদ্ধ করে নিয়েছি। ডালটা ভালো করে গালিয়ে নিয়েছি। এখন এটাতে জল দিয়ে দেব।
মা ভাত গড় দিয়ে পড়তে আসে।
পড়বে না, আমি তো এখানে আসি না মা। দেখুন, এখন ডালটা ভালোভাবে নেড়ে নেব। আর এখানে ভাজির জন্য আমি করলা করলা আর আলু কুচিয়ে রেখেছি। আর এই যে সবজিগুলো কেটে রেখেছি, এগুলো সব আমি ডালের ভিতরে দিয়ে দেব। ডাল আজকে সবজির ডাল রান্না হবে। আপনারা কি কেউ কখনো খেয়েছেন এতগুলো সবজি দিয়ে ডাল? খেতে খুব ভালো লাগে সবজির ডাল। এই যে দেখুন, ডালটা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নিই। ডালটা যত নাড়া ভালো হবে, ডালে তত বেশি স্বাদ হবে। আজকে হবে সবজির ডাল। ডালে জল দিয়ে দিয়েছি, এখন জলটা গরম হলে তারপরে সবজিগুলো দিয়ে দেব। দেখুন, ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে এবং ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। ডালটা ভালোভাবে নাড়িয়ে দেব। দেখুন, ডালের এই যে ফেনাগুলো উঠেছে, এগুলো কেটে দেব।
স্কুলে যাব না?
হ্যাঁ।
এগুলো কেটে ফালিয়ে দেব।
আজকে কুয়াশা অনেক বেশি পড়ছে, আজকে গেঞ্জিও পরতে হইবে, আজকে গেঞ্জিও পরতে হইবে নিচে সোয়েটারের।
আজকে সূর্য সূর্য দেখা যাবে না। হুম, বাইরে তো বাতাস, বাতাসে তো গায়ে ঠান্ডা লাগবে আরো বেশি।
হুম,
তাহলে পরবে না কেমন বাবু?
এই জামার জামার উপরে আবার জামা পরলে, এরপরে সোয়েটার পরলা, এরপরে প্যান্ট পরলা, ওই প্যান্টের উপরে প্যান্ট পরবো।
এই মোটা প্যান্টটা পরে যাবে।
না না, স্কুলে
হ্যাঁ, স্কুলে তো মানে পাতলা।
না, এই যে এইটা আছে না,
ও হ্যাঁ, ওই এইটা ওই সাদাটা তো একটু মোটাই আছে। হুম, যেটা কিনলাম।
ফেনাটা ভালোভাবে কেটে নিলে ডালটা খেতে বেশি ভালো লাগে। অনেকে আবার ফেনাটা ফেলে দেন না, অনেকে রাখেন, তো আমি ফেলে দিচ্ছি।
হুম।
এবারে দেখুন আমি কি কি সবজি নিয়েছি এখানে। এখানে হচ্ছে মিষ্টি কুমড়া, মূলা, পেঁপে, এটা হচ্ছে পেঁপে, এটা মিষ্টি আলু, এটা হলো মিষ্টি আলু, এটা হচ্ছে মূলা, এটা হচ্ছে শালগম বা ওলকপি। এই সব দিয়ে আমি আজকে সবজি, ডাল সবজি রান্না করব। জলটা গরম হয়ে গেছে, এবার আমি সবজিগুলো দিয়ে দেব।
তারপরে রেডি হইতে হইবে না,
আর সাথে তিনটে কাঁচা লঙ্কা আছে, আস্ত দিয়ে দেবো।
রেডি হইতে তো টাইম লাগবে না,
সব সবজিগুলো দিয়ে নিচ্ছি।
নয়টা বাজলে স্কুলে যাইতে হইবে,
এই যে দেখুন এবার কতগুলো সবজি হয়ে গেল।
নয়টা দশটার দিকে চলে যাইতে পারবো না,
এটা শুধু ফোড়ন করে নেব। সবজিগুলো সেদ্ধ হলে তখন ফোড়ন করে নেব। এই যে ফোড়নের জন্য নিয়েছি হচ্ছে শুকানো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, জোয়ান, জিরা আর কালো জিরা। এগুলো একসাথে দিলে ফোড়নটা বেশ ভালো হবে। ভাত হচ্ছে, আর ভাজির জন্য করলা আলু কুচাই রেখেছি, এটা ভাজি করব। এটা হতে লাগুক। সেই ফাঁকে আমি একটু আমার বেগুন গাছটা দেখাই নিয়ে আসি, আপনাদের বাইরের দৃশ্যটা একটু দেখাই নিয়ে আসি। এই দেখুন আমার সবজির ডালা, সবজি কেটে নিয়েছি এখান থেকে।
দেখুন আমার বেগুন গাছটা কত সুন্দর হয়েছে, এখন ফুল এসে গেছে। জানি না বেগুন হবে কিনা, কিন্তু দেখতে ভালো লাগে। ব্যালকনিতে গাছ লাগালে সকালবেলা উঠে একটু গাছ দেখলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। আর এখানে হচ্ছে তুলসী গাছ আর এই ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা ডালে দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগে। দেখি দুটো ধনিয়া পাতা নেই, গাছে ডালে দেবো। একটা, এই দুটোই নিয়ে নিই, আর দুটো ডালে দিয়ে দেবো। দুটোতেই হয়ে যাবে, এর বেশি লাগবে না। দেখুন আপনাদেরকে আজকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। ওই যে ওই ব্যালকনিতে আমার ফুলের গাছ দেখুন, সামনে দিয়ে রাস্তা, এই দেখুন দৃশ্যটা। ঢাকা শহরে শুধু বিল্ডিং আর বিল্ডিং, যেদিকে তাকান শুধু বিল্ডিং। এই বড় বড় একটা বিল্ডিং, আটতলা দশতলা। তাও ভাগ্যিস আমার এখানে দুটো গাছ আছে, যেটা মেহগিনি গাছ আছে। তো সকালবেলা উঠে গাছ দুটো দেখলে বেশ ভালোই লাগে। চলুন দেখি আমার ডালের কি অবস্থা। ডাল ফুটে গেছে, এই যে দেখুন। ধনিয়া পাতাটা ভালোভাবে ধুয়ে নিই। দেখুন ধনিয়া পাতাটা ধুয়ে নিচ্ছি ডালে দেওয়ার জন্য। ধুয়ে নিচ্ছি ধনিয়া পাতা। এবার এটা রেখে দিই। দেখুন ডাল, দেখুন ডালে আবার ফেনা উঠেছে। এগুলো ভালোভাবে তুলে নেব, ফেনা যেন না থাকে।
এখন এটাতে নুন আর হলুদ দিয়ে দেবো। দেখুন, এখন এটাতে লবণ হলুদ দিয়ে নেব। প্রথমে দিচ্ছি লবণ, দুই চামচ মতো লবণ দিয়ে দেব। আর দেব হলুদ। দেখি হলুদটা একটু নাড়িয়ে দেখি, যদি লাগে পরে আর একটু দেবো। আগে নেড়ে চেড়ে দেখে নিই। ডাল আর সবজি সমান সমান, যতটা ডাল ততটাই সবজি। এতে আমার সবজিও খাওয়া হবে, ডালও খাওয়া হবে, আলাদা করে আর তরকারি রান্না করার প্রয়োজন নেই। যেহেতু সময় কম, সকালবেলা তার সময় পাওয়া যায় না, তাই একসাথে দুটোই হয়ে গেল। আর সাথে একটা ভাজি, বেশ খাওয়া হয়ে যাবে। এদিকে আমার ভাতটাও হয়ে আসছে, দেখি ভাতের কী অবস্থা। আর এদিকে আমি ডালটাতে ফোড়ন করার জন্য একটা কড়াই নিয়ে নেব। এই কড়াইটা নিয়ে নিলাম, এটাতে ফোড়ন দেবো। দেখুন, এবার আমি ভাতটা তুলে নেব। ভাত হয়ে গেছে।
আর এখানে এই কড়াইটা বসিয়ে দেবো, এটা ডালে ফোড়ন দেবো। দেখুন কড়াই কড়াই তেল দিয়ে নিচ্ছি, ডালে ফোড়ন করে নেব। এখন আমি এখানে সব মশলাগুলো তেলের ভিতরে দিয়ে দেব, দিয়ে যেন এগুলো পুড়ে না যায় তার আগে নামিয়ে ডালে দিয়ে দেবো। এগুলো যখন লাল লাল করে হয়ে যাবে তখন ডালের ভিতরে দিয়ে দেবো। দেখুন এটা হয়ে গেছে, এখন ডালের ভিতরে দিয়ে দেবো। এখন এটাতেই তেল দিয়ে করলা ভাজিটা বসিয়ে দেবো। আর আজকে করলা ভাজিতে দেবো কালো জিরে। এই যে করলা ভাজির জন্য আজকে দেবো হচ্ছে কালো জিরে।
দেখুন কতটা কালো জিরে নিলাম, এটা এই ভাজির জন্য দিয়ে দেবো। তেলটা একটু ভালোভাবে হয়ে নিই, তারপরে দিচ্ছি। কুচিয়ে রাখা করলা আলু দিয়ে দিচ্ছি। এতে একটু নুন, না এটা একটু হলুদ, হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। এটা নেড়ে চেড়ে ঢেকে দেবো। এটা ঢেকে দিই। আর এদিকে দেখি আমার ডালের কি অবস্থা। দেখুন সবজিগুলো সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই যে সব সেদ্ধ হয়ে গেছে। এখন ধনিয়া পাতা যে নিয়েছিলাম, এই যে ধনিয়া পাতা, এটা হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে কুচি কুচি করে দিয়ে দেবো। কেটে আর নিলাম না, হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম।
আমার ডালটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চুলাটা অফ করে দিচ্ছি। এই যে দেখুন আমার সবজি, ডাল সবজি রান্না হয়ে গেছে। আজকের এই পর্বটা এখানেই সমাপ্ত করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।